রব্বানি হাতটা দে পিছনে না।
স্যার, স্যার একটু উঠাই দেন স্যার কারো হাতে।
আরে ওজি সাহেব দেখা যায় না তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই চল যায় না।
ভাই ওই যে ওই লাগে না, এই
আমি ওজি সাহেবের কথা কই ভাই।
ভাই ধীরে ধীরে আসো, ধীরে ধীরে আসো ভাই, চলে যান, চলে যান, ধীরে ধীরে যান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের এখানে হাকিমপুর উপজেলায় আঠাশটি ভোট কেন্দ্র আছে। এই ভোট কেন্দ্রগুলোকে নিরাপত্তা নিবৃতভাবে আর কি নিরবিচ্ছিন্নভাবে জনগণ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এজন্য ভোট কেন্দ্র সহ আমাদের বাহিরে মোবাইল স্ট্রাইকিং আছে, মোবাইল আছে, বিজিবি আছে তিন প্লাটুন, আনসার আছে দুই প্লাটুন, আমাদের মোবাইল টিম আছে হলো চারটা, স্ট্রাইকিং পুলিশ আছে দুই দুইটা দুই প্লাটুন আর কি। তো এইগুলো সব মিলে আমরা যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা রেখেছি তাতে ইনশাল্লাহ আমাদের কাছে মনে হচ্ছে না যে আমরা কোনো ঝামেলা যদি কোনো জায়গায় হয় তাহলে আমরা দ্রুত সেই ঝামেলাকে ওভারকাম করতে পারবো। তবে আশা রাখতেছি কোনো ঝামেলা হবে না, শান্তিপূর্ণভাবে আমাদের এই হাকিমপুর উপজেলার ভোট আমরা তুলে নিয়ে আসবো। আমাদের ছয়টা কেন্দ্র আছে অধিক ঝুঁকিপূর্ণ, এখানে আমাদের বডি অন ক্যামেরা আছে। এই ক্যামেরা অনলাইন ক্যামেরার মাধ্যমে আমাদের সর্বোচ্চ স্যাররা এটা নিয়ন্ত্রণ করতেছে এবং দেখতে পারতেছে। আর উনিশটা কেন্দ্র আছে যেগুলোতে ওখানেও বডি অন ক্যামেরা আছে, সেগুলো অফলাইন, সেগুলো দিয়েও আমরা এক করতেছি। আর পুরা আঠাশটা কেন্দ্রের মধ্যেই সিসি ক্যামেরা লাগানো আছে, সবগুলোই আমরা সিসিটিভি দিয়েও মনিটর করতেছি।
সাতাশটি ভোট কেন্দ্রের ভোট গ্রহণের জন্য আমরা সকাল থেকে আমরা মালামাল ভোট কেন্দ্রে পৌঁছানো শুরু হয়েছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আমরা সব ধরনের প্রস্তুতি রেখেছি যাতে আমরা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি ইলেকশন আমরা কন্ডাক্ট করতে পারি।